বাতিল হতে পারে পুরানো কর কাঠামো, বদলে যেতে পারে ইনকাম ট্যাক্সের নিয়ম। শুধু তাই নয়, এই 2025 সালেই pmkisan যোজনা এবং 100 দিনের কাজের টাকা বাড়তে পারে। pmkisan যোজনায় 6000 টাকার বদলে 8000 অথবা 12,000 টাকাও কিন্তু পাওয়া যেতে পারে। তো বর্তমানে কি কি নিয়ম পরিবর্তন হতে চলেছে এবং এই ইনকাম ট্যাক্সে কী বদল আসতে পারে, চলুন এক এক করে আমরা জানি। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বাতিল হচ্ছে পুরানো আয়কর কাঠামো, আসন্ন বাজেটেই ঘোষণা নির্মলার। 15 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সের ছাড়ের ব্যবস্থা থাকছে। তো বর্তমানে কি কি পরিবর্তন এই ইনকাম ট্যাক্সে আসতে চলেছে আমরা এক এক করে এই প্রতিবেদনে জানব। দেখুন, বলা হয়েছে পুরনো আয়কর কাঠামোকে এবার কি চিরতরেই বন্ধ করে দেওয়ার পথে হাঁটতে চলেছে মোদী সরকারের অর্থমন্ত্রক। আসন্ন বাজেটে এই লক্ষ্যে ঘোষণা করা হতে পারে বলে জল্পনাও তুঙ্গে। কেন্দ্রীয় সরকারি সূত্রের খবর, 2026-27 আর্থিক বছরকে পুরনো আয়কর কাঠামোর শেষ বর্ষচক্র হিসাবে ধরা হতে পারে। অর্থাৎ 2026-27-এর মধ্যেই কিন্তু এই যে পুরনো আয়কর কাঠামো রয়েছে সেটাকে বন্ধ করে দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু ধরে নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আগামী বছরের পর আর পুরনো কর কাঠামো থাকবে না। এই কাঠামো কিভাবে বাতিল করে দেওয়া হবে তার রূপরেখাও আসন্ন বাজেটে জানিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত যা খবর, তাতে আগামী এপ্রিল মাস থেকেই পুরনো আয়কর ব্যবস্থা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা কম। কেন? 2024 সালের অ্যাসেসমেন্ট বর্ষে 28% মানুষ এই পুরনো আয়কর ব্যবস্থায় রিটার্ন দিয়েছেন বা ইনকাম ট্যাক্স কিন্তু জমা করেছেন, যেটাকে ITR file বলি আমরা। তাই এখনও পত্রপাঠ ওল্ড রেজিম বাতিল করে দিতে পারছে না নির্মলা সীতারমনের মন্ত্রক। কিন্তু কেন্দ্রকে উৎসাহ যোগাচ্ছে দাঁড়িপাল্লার অন্য দিক, মানে নতুন কাঠামোয় চলে আসা 72% করদাতা, তারা কিন্তু কোনো কর ছাড় ছাড়াই পুরনো ব্যবস্থা ছেড়ে বেরিয়ে এসেছেন। অর্থাৎ তারা দেখেছেন যে ছাড় দেওয়ার পরও পুরনো কর কাঠামোয় লাভ হচ্ছে না, বরং নয়া ব্যবস্থায় ছাড় বাদ রেখেই কম আয়কর দিতে হচ্ছে। সেক্ষেত্রে এক বছর পর ওই কর ব্যবস্থাটাই গুরুত্বহীন হয়ে পড়বে, অর্থাৎ পুরনো কর ব্যবস্থাটা গুরুত্বহীন হয়ে পড়বে এবং সেটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তখন সরকারিভাবে বাতিল করতে অসুবিধা হবে না। আগামী 31শে জানুয়ারি শুরু হচ্ছে বাজেট অধিবেশন, চলবে দু দফায়। প্রথমটি 31শে জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি, পরে 10ই মার্চ থেকে এপ্রিল মাসের 4 তারিখ পর্যন্ত। 1 ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখে সাধারণ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। আসন্ন বাজেটে মোদী সরকারের লক্ষ্য কী? গ্রাম এবং মধ্যবিত্ত, গ্রামীণ ভারতকে বেশি আর্থিক সহায়তা দিতে হবে বলে ইতিমধ্যে নির্দেশিকা এসেছে RSS এর পক্ষ থেকে। কৃষক বন্ধুর ঘোষণা, অর্থাৎ কৃষক যে সমস্ত রয়েছেন, যেমন pmkisan যোজনাতে কিন্তু টাকার পরিমাণ বাড়তে পারে এবং 100 দিনের কাজের জন্য বেশি বরাদ্দ নিয়ে তালিকা থাকছে। তো বুঝতে পারছেন, কৃষকদের জন্য এবং 100 দিনের জন্য কিন্তু টাকার পরিমাণ বাড়তে পারে।
ফলে pmkisan যোজনায় কিন্তু এই 6,000 টাকার পরিবর্তে 8,000 টাকা বা 12,000 টাকাও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই 100 দিনের কাজ নিয়েও কিন্তু বড় ঘোষণা হতে পারে। এই নিয়ে আগেই আমরা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এরপরে বলা হয়েছে দেখুন, আর অবশেষে কম ট্যাক্স দেওয়া শ্রেণীর পাশাপাশি তুলনামূলকভাবে বেশি কর দেয় যারা, সেই অংশের জন্য সুসংবাদ দেওয়া হবে বলেও শোনা যাচ্ছে। সেটা কি 15 লক্ষ টাকা পর্যন্ত বাৎসরিক আয়ের জন্য কর ছাড়ের সুবিধা। এছাড়া বেসিক এক্সেপশনে 3 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 4 লক্ষ টাকা পর্যন্ত করা নিয়ে চর্চা প্রবল। অর্থাৎ 3 লক্ষ থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত করের ছাড় দেওয়া হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ কর কাঠামো নিম্ন স্তরে থাকা এবং কর কাঠামোর মাঝারি স্তরে থাকা যে সমস্ত করদাতা, উভয়কেই তুষ্ট করা হতে পারে। এতদিন প্রধানত 10 লক্ষ টাকার কম বাৎসরিক আয়ের করদাতাদের জন্য নানা রকম পারমুটেশন কম্বিনেশনের হিসেব দেখিয়ে কর ছাড়ের ঢালাও প্রচার করা হয়েছে। কিন্তু পণ্য ক্রয়ে সবথেকে বেশি যারা ব্যয় করে সেই 15 লক্ষ টাকা এবং তার বেশি বাৎসরিক আয়ের শ্রেণী থেকে বঞ্চিত থেকেছে। যদিও এবার আয়কর ছাড়ের সুবিধায় 20 লক্ষ টাকা পর্যন্ত বাৎসরিক আয়ের করদাতাদের আসার কোনো সম্ভাবনা নেই বা কম রয়েছে। 15 লক্ষ টাকাতেই সর্বোচ্চ সীমা রাখা হবে এমনটাই জানা যাচ্ছে। পুরনো বদলে নতুনকে নিয়ে আসা প্রধানমন্ত্রীর প্রিয় হবি। মোদি চান নতুন ভারত রেখে যেতে, সেখানে সর্বত্র তার ছাপ। 2014 সালে ক্ষমতায় আসার পর থেকেই তাই পুরনোকে বদলে দেওয়া অবিরত। বদলেছে যোজনার নাম, কমিশনের নাম, দিল্লির কেন্দ্রস্থল সেন্ট্রাল ভিসা, বাতিল হয়েছে পার্লামেন্ট হাউস, বদলে গিয়েছে নোট, রাস্তা, লাইব্রেরি, শহর, স্টেশন ইত্যাদি। আর আয়কর ব্যবস্থাতেও এবার কিন্তু পরিবর্তন আসতে চলেছে। তো বুঝতেই পারছেন, এবার মোদী সরকারের তরফ থেকে ইনকাম ট্যাক্সের পুরনো কর ব্যবস্থাকে কিন্তু তুলে দেওয়া হতে পারে, নতুন ব্যবস্থা আনা হতে পারে। তাছাড়া এই 2025 সালের যে বাজেট পেশ হবে সেখানে কিন্তু পিএম কিষানের টাকার পরিমাণ বাড়তে পারে, সঙ্গে 100 দিনের কাজ নিয়েও কিন্তু বড় ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই সমস্ত ঘোষণা হলেও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। আপনি যদি ফেসবুক থেকে আমাদের পেজটা দেখেন বা যদি হোয়াটসঅ্যাপ থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।